আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য মুক্তা ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু রেডিমেড লাক্সারি কাজের পার্টিওয়ার থ্রি পিসের কালেকশন এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো চলুন এক এক করে কালেকশনগুলো দেখাই, প্রাইস বলে দিই। আর অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা মনে হয় তিনটা কালার না?
জি,
সো এটা খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা লাক্সারি জর্জেট ফ্যাব্রিক্সের, আর অন্যটা অল ওভার কাজ। কিছুদিন পরে কিন্তু একটা বিয়ের সিজন, সো নিজেদের জন্য গিফটের জন্য বেস্ট অপশন কিন্তু বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য নিতে পারেন। কালার হবে এটার মধ্যে তিনটা। সো এটা হচ্ছে ম্যাজেন্টা কালার ছিল, দেন এটা একটা সুন্দর কালার মাস্টার্ড কালার। দাম কত পড়ছে ভাই এটা?
এটা মাত্র সতেরোশো টাকা দিয়ে দেবো।
সতেরোশো টাকা। এটা একটা আছে জাম কালার, সেম প্রাইস অনলি সতেরোশো টাকা।
জি,
থার্টি সিক্স থেকে forty six size available, price পড়বে হচ্ছে মাত্র সতেরোশো টাকা। আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি।
সতেরোশো টাকা।
এখন দেখাবো হচ্ছে এই ড্রেসটা, যেটার মধ্যে কালার রয়েছে টোটাল পাঁচটা। আমরা দেখাচ্ছি হচ্ছে first of all dragon colour, এটা একদম লাক্সারি অর্গানজা, ভিতরে ইনার থাকবে, গলায় এরকম সুন্দর করে মিরর স্টোনের কাজ আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং আর অন্যটা অর্গানজার মধ্যে অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ। কালার দেখাচ্ছি, একটা হচ্ছে ড্রাগন কালার দেখালাম, দেন যেটা আছে এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, এই যে দেখেন টরে ব্লু, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ।
পঁয়ত্রিশশো, মাত্র সতেরোশো টাকা।
দাম কত পড়ছে এটা ভাইয়া? সতেরোশো টাকা। দেন এটা একটা আছে পেঁয়াজ পিঙ্ক কালার, খুব সুন্দর একটা কালার, প্রাইস সেম সতেরোশো, অনলি সতেরোশো টাকা।
সতেরোশো টাকা,
সেম সালোয়ার সেম ওড়না দিয়ে সতেরোশোতে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, মিষ্টি কালার, প্রাইস সেম মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল পাচ্ছেন, প্রাইস সেম থাকবে মাত্র সতেরোশো টাকা। এটা একটা আছে মাস্টার্ড কালার, একই দাম সতেরোশো।
মাত্র সতেরোশো টাকা।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, প্রাইস সেম সতেরোশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা দেখেন,
এটা একদম ডিসকাউন্টে থাকবে আপু, তিনশো চারশো টাকা ডিসকাউন্ট,
এটা হচ্ছে আগের চেয়ে তিনশো চারশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। সালোয়ার থাকবে, ওড়নাটা অল ওভার কাজ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ। কালার দেখাবো টরে ব্লু, এটা হচ্ছে ড্রাগন কালার, প্রাইস কত পড়ছে ভাই এটা?
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা,
চোদ্দশো পঞ্চাশ টাকা। সেম সালোয়ার সেম ওড়না চোদ্দশো পঞ্চাশে। এটা আছে মাস্টার্ড কালার, একই দাম চোদ্দশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল চোদ্দশো পঞ্চাশে।
চোদ্দশো পঞ্চাশ,
আচ্ছা নেক্সটে চলে যাবো আমরা, নেক্সট যেটা দেখাচ্ছি এই ডিজাইনটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালার, প্রাইস সেম চোদ্দশো পঞ্চাশ, সালোয়ার ওড়না সেম থাকবে, অনলি চোদ্দশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা।
মাত্র চোদ্দশো পঞ্চাশ।
এখন যেটা দেখাবো এটাও কিন্তু খুব সুন্দর একটা কালেকশন দেখেন, পুরো ড্রেসটাই অল ওভার কাজ করা, গর্জিয়াস করে কাজ করা থাকবে, সাথে সালোয়ার পেয়ে যাবেন। দামটা কত ভাই এটা?
এটা সতেরোশো টাকা থাকবে,
সতেরোশো টাকা। এই যে আরেকটা কালার আছে, প্রাইস সেম মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো,
থার্টি সিক্স থেকে forty six size available, price same only সতেরোশো টাকায়।
জি
এখন যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটাও সেম প্রাইস মাত্র সতেরোশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ মাত্র সতেরোশোতে।
সতেরোশো,
আচ্ছা এইটা আরেকটা আছে, এটারই কালার, প্রাইস সেম অনলি সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা,
এগুলো কিন্তু এখন ডিসকাউন্টে চলছে, সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন, প্রাইস সেম সতেরোশো টাকা।
সতেরোশো,
এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, সেম সতেরোশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটার মধ্যে কালার থাকবে দুইটা, একদম রেকর্ড করা ডিসকাউন্ট থাকবে এই ড্রেসটাতে। দুইটা কালার আছে, ব্ল্যাকটা দেখাই, এটাও কিন্তু জর্জেট ফ্যাব্রিক্স এর উপর, লাক্সারি জর্জেট ফ্যাব্রিক্সে খুব সুন্দর করে কাজ করা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, ওনাটাও কাজ করার প্রাইস থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, আনবিলিভেবল একটা প্রাইস, ঠিক আছে?
পনেরোশো পঞ্চাশ টাকা,
এটা দেখেন প্রাইস সেম পনেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা।
এখন আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা খুব সুন্দর, দুইটা কালার হবে। এটা হচ্ছে জাম কালারটা, এই যেটা হচ্ছে জাম কালারটা, পার্লের কাজ করা আছে দেখেন। এটার সাথে আপনারা কালার পাবেন আরেকটা, যেটা হচ্ছে ড্রাগন কালার। প্রাইস পড়বে এটা
এটা এখন ডিসকাউন্টে মাত্র সতেরোশো পঞ্চাশ,
সতেরোশো পঞ্চাশ। ওকে, নেক্সটটাই চলে যাই। আচ্ছা, এটা মনে হয় একদম ফার্স্টে যে ডিজাইনটা দেখাইছি ওইটার কালার, একটা কালার, প্রাইস সেম সতেরোশো টাকা।
সতেরোশো টাকা,
আর এটা আবার আলাদা ডিজাইন, এটার মধ্যে চারটা কালার থাকবে। দেখেন এটা খুব সুন্দর করে ম্যাচিং কাজ, সম্পূর্ণ ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্স, ঠিক আছে? সালোয়ারটা সেম থাকছে। দাম কত পড়বে এটা?
সতেরোশো টাকা,
সতেরোশো টাকা। কালার দেখাবো, এটা একটা কালার, এটা একটা কালার, প্রাইস সেম সতেরোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম সেম সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো,
আরো কালার হবে, এটা হচ্ছে গ্রেপ কালার, এটা হচ্ছে mustard colour, price same only সতেরোশো টাকা।
অনলি সতেরোশো টাকা।
থার্টি সিক্স থেকে forty six size available, price same সতেরোশো টাকা। এটা দেখেন, এটা হচ্ছে পেঁয়াজ কালার, একই দাম সতেরোশো টাকা।
জি,
সেম সালোয়ার সেম ওড়না, মাত্র সতেরোশো টাকা। নেক্সটে চলে যাচ্ছি, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দুইটা কালার হবে। এটা হোয়াইটের মধ্যে ম্যাজেন্ডা কম্বিনেশন, দেখেন জর্জেট ফ্যাব্রিক্সে সালোয়ারের নিচেও প্যানেল করা আছে, কাজ করা, আর ওড়নাটা কন্ট্রাস্টে কাজ থাকবে। এটার দাম পড়ছে উনিশশো টাকা।
মাত্র উনিশশো টাকা,
দুইটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, প্রাইস সেম অনলি উনিশশো টাকা।
উনিশশো,
এটা হচ্ছে হোয়াইটের স্কাই কালার, সেম উনিশশো টাকা। এটা আবার তিনটা কালার, ওড়নাটা কন্ট্রাস্টে এই ড্রেসটার, দেখেন সালোয়ারটা প্যান কাটিং আর ওড়না বড় ওড়না কন্ট্রাস্টে কাজ করা। কালার দেখাবো এটার জাম কালার, পেঁয়াজ কালারের কম্বিনেশন, দেন এটা হচ্ছে বেগুনি কালার, এটার সাথে হচ্ছে জাম কালার কম্বিনেশন। প্রাইস পড়বে হচ্ছে সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো,
এটার সাথে আবার টরে blue colour combination, price same only সতেরোশো টাকা।
সতেরোশো টাকা,
আচ্ছা, লাস্ট দুইটা ডিজাইন বাকি আছে, দুইটা কাছাকাছি, kind of similar but design change আছে, ম্যাটেরিয়াল একই হবে। এই যে দেখেন ওড়নাটা অল ওভার কাজ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, এটা আছে মাস্টার্ড কালার। প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র ষোলোশো টাকা পড়বে।
ষোলোশো টাকা। Mustard colour, same salwar same ওড়না, অনলি ষোলোশো টাকা।
জি,
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা খুব সুন্দর একটা কালার আছে, সেম ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, দেখেন তিনটা কালার হবে এটার মধ্যে, এই যে সেম ম্যাটেরিয়ালের উপর জাস্ট ডিজাইনটা চেঞ্জ হবে। দাম পড়বে এটা ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
এই যে আরেকটা কালার সেম ষোলোশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম একই ষোলোশো টাকা।
forty six,
আচ্ছা, আরেকটা রয়েছে, এটা সেম প্রাইস মাত্র ষোলোশো টাকায়,
ষোলোশো।
সেম সালোয়ার সেম ওড়না, অনলি ষোলোশো টাকা। সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে নুক্তা ফ্যাশন আমার কাছে কমপ্লিট বিশাল বিল্ডার্সের দ্বিতীয় তলায় শপ নাম্বার আটানব্বই, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।